আপু, আমি আপনাদের ভিডিও সবসময় দেখি। আমার বয়স 15, আমার স্কিন নর্মাল। আমার কোন মেকআপ ব্যবহার করা উচিত যাতে ব্রণ না হয় এবং আমার কোন সানস্ক্রিন ব্যবহার করব? Please reply.
আপনার বয়স এবং স্কিন অনুযায়ী মাইল্ড ও স্কিন ফ্রেন্ডলি সানস্ক্রিন ও মেকআপ ব্যবহার করাই সবচেয়ে নিরাপদ। এই বয়সে ত্বক বেশ সেন্সিটিভ ও ন্যাচারালি ফ্রেশ থাকে, তাই হেভি কোনো প্রোডাক্ট ব্যবহারের দরকার নেই। সানস্ক্রিন হিসেবে SPF 30 বা 50 যুক্ত লাইট ওয়েট টেক্সচারের সানস্ক্রিন ব্যবহার করতে পারেন, যেটা অ্যালকোহল ও ফ্রেগরেন্স ফ্রি হবে। PA++++ থাকা সানস্ক্রিন UVA এবং UVB দুই ধরনের রে থেকেই স্কিনকে সুরক্ষা দেয়। চাইলে সেন্সিটিভ স্কিনের জন্য উপযুক্ত মিনারেল বেস সানস্ক্রিন যেমন জিঙ্ক অক্সাইড বা টাইটানিয়াম ডাইঅক্সাইড যুক্ত সানস্ক্রিন বেছে নিতে পারেন। এগুলো ইয়াং এবং সেন্সিটিভ স্কিনের জন্য সেফ। মেকআপের দিক থেকেও লাইট রাখা জরুরি। ফাউন্ডেশনের পরিবর্তে বিবি ক্রিম বা টিন্টেড ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। এগুলো স্কিনকে কভারেজও দেয়, আবার লাইট ওয়েটও থাকে। চাইলে মেকআপ সেট করার জন্য ট্রান্সলুসেন্ট পাউডার বা কম্প্যাক্ট পাউডার ব্যবহার করতে পারেন। তবে দিন শেষে সব মেকআপই মাইল্ড মেকআপ রিমুভার যেমন মাইসেলার ওয়াটার বা অয়েল ক্লেন্সার দিয়ে পরিষ্কার করে নেওয়া খুবই জরুরি, না হলে পোর্স ক্লগ করে ব্রণ বা বাম্পস হতে পারে। এই বয়সে স্কিনের যত্নে এবং মেকআপে যতটা সম্ভব মিনিমাল রুটিন মেনটেন করা উচিত।